কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের চরিত্র পরিবর্তন করেন, আলেমদের পিছনে আর ধরেন না। যারা অন্যায়কারী, যারা ডিবেল, যারা খুনি, যারা সন্ত্রাসী, যারা নাস্তিক, তাদের প্রত্যেককে আপনাদেরকে ধরে আনতে হবে। এবং আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, যখনই কোনো অন্যায় বাংলার জমিনে হবে তখন এই দেশের তৌহিদি জনতা এগিয়ে আসবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আমি আজকে আপনাদেরকে বলতে চাই যে আলিমুদ্দিন সহ র্যাবে পুলিশের তালিকা করে করে বাইর করতে হবে যে এই ছাত্রদের প্রতি কারা গুলি চালিয়েছিল, শাপলা চত্বরে কারা গুলি চালিয়েছিল, এবং এই যে রফিকুল ইসলাম মাদানী সহ এই যে যারা আব্দুল্লাহ আল আমান আজমি, ব্যারিস্টার আরমান সহ যাদেরকে অন্যায়ভাবে ধরে আইন আদালতে নির্যাতন করেছে, এদের প্রত্যেকেই বিবেককে আইনের আওতায় আনতেই হবে ইনশাআল্লাহ। বিভাগের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আল্লাহ রসুল বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতামাতা, তোমাদের সন্তানাদি এবং অন্য কোন মানুষ থেকে আমি রসুলকে বেশি ভালোবাসবে না। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এনসিটিবির একজন সদস্য, একজন দায়িত্বশীল ব্যক্তি সাজ্জাদুর রহমান ওরফে এই রাখাল রানা আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, মুসলমানদের রক্তে আগুন জ্বালিয়েছে। আর একজন নাইমের শিক্ষক প্রশিক্ষক সোহেল হাসান গালিব, যিনি শিক্ষকদেরকে প্রশিক্ষণ দেন, সে আল্লাহ রসুল তাহাজ্জুদের নামাজ এবং টুপিকে নিয়ে কটূক্তি করেছে। সে তৌহিদি জনতা নামে এমন স্ট্যাটাস দিয়েছে যে ভাষাগুলো কোনো রাখালে কখনো মুখে আনতে পারে না। প্রিয় শুনি, শুধু তাই নয়, এই ঢাকা র্যাব দশ এর তৎকালীন অফিসার, বর্তমান এডিসি এই আলিমুদ্দিন, যার নামটা মুখে নিতে আমার লজ্জা হয়, সে মুসলমানদের বউ বাচ্চাদেরকে গনিমতের মাল মনে করেছিল। সে একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত ছাত্রের স্ত্রীকে সে তার স্বামীকে গুম করার পর বারবার হত্যার হুমকি দিয়ে তার স্ত্রীকে ধর্ষণ করেছে। গুয়ান্তানামো বে এ বন্দিশালায় এই ধরনের অপমানকর লজ্জাস্কর কাজ হয় না। সুতরাং আজকে রাখাল রানা এই সোহেল হাসান গালিব এবং আলিমুদ্দিনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা একত্রিত হয়েছে।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে এই রাখাল রানা, এই গালিব, এই আলিমুদ্দিন, এরা সাধারণতভাবে এই ধরনের কটূক্তি করে না। এরা জানে যে ওদের বিচার বাংলায় হবে না, ওদের বিচার বাংলাদেশের এই আইনে কখনো সম্ভব নয়। এদের বিচার করতে গেলে আল্লাহর এই জমিনে সর্বপ্রথম আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে। আর আল্লাহর আইনের মাধ্যমে একমাত্র সম্ভব এরকম নাস্তিক মুরতাদ কুলাঙ্গারদের শাস্তি দেওয়া। প্রিয় উপস্থিতি, আমি আজকে প্রশাসনদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই তো ছয় মাস আগের কথা আপনারা ভুলে গেছেন। তিনজন মৌলবি বসলে আপনারা তাদেরকে খুঁজে বেড়াইতেন যে কোথায় জঙ্গি রাস্তা। আর এখন অপারেশন ডিবেল হান্ট চলছে, আপনারা একজন ডিবেলও খুঁজে পান না, তাই না? পারেন না তো। আপনারা তো হচ্ছেন আলিমুদ্দিনের দোসর, আপনার ফেসিবাদের দোসর, আপনার ইসলামের দুশ্মন। আপনারা জানি খুশি হবেন, ইতিমধ্যে ডিসিদেরকে অপসারণ করা হয়েছে, ডিসিদেরকে ওএসডি করা হয়েছে। পুলিশ প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি ডিবেল হানকে আপনারা যদি গুরুত্ব না দেন, এই অপরাধী এই শয়তানদেরকে না ধরেন, তাহলে আর তৌহিদি জনতা কিন্তু ঘরে বসে থাকবে না। সুতরাং হাতীবান্ধায় খুঁজে খুঁজে বের করতে হবে এই ডিবেল হান্টের সদস্যরা কোথায় আছে, কারা ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করেছে, কারা মানুষের কাছে কোটি কোটি টাকা চাকরির নামে নিয়েছে এবং কারা সকল অপকর্মে জড়িত ছিল, তাদেরকে এখন আইনের আওতায় আনার এইটাই সুযোগ। সুতরাং যারা নিজেদের আগেকার মন্ত্রী এমপির পাশে থেকে অন্যায় অপকর্ম করেছে, হাতীবান্ধাবাসী দেখতে চায়, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। এই রাখাল রানা, তাকে আমরা ছেড়ে দেবো না ইনশাআল্লাহ। এই সোহেল হাসান গালিব বাংলার জমিনে থাকতে পারবে না এবং সারা বাংলাদেশের।